খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি। এই হাদিসটা দিয়া কিছু মাজার পূজারী যারা ভণ্ড, এরা এই হাদিসটাকে অপব্যাখ্যা করে। কিছু বাউল শিল্পী এই হাদিসটাকে অপব্যাখ্যা করে। হাদিসটি সহিহুল বুখারী, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তো আল্লাহ নবী বলেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ তার নিজের আকৃতিতে সৃষ্টি করেছে। অর্থ কি? তারা বলে যে আল্লাহ আদম আলাইহিস সালামকে আল্লাহর সুরতে সৃষ্টি করছে। আদম আলাইহিস সালামের সুরত নাকি আল্লাহর সুরত। সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ বলবেন? এই তথ্যটা মিথ্যা তথ্য, এই জন্য নাউজুবিল্লাহ বলতে হয়। এই তথ্যটা কি তথ্য? মিথ্যা তথ্য। ওরা আরবি বোঝে না, আরবির ইবারত বোঝে না বলেই তারা এই অপব্যাখ্যাটা করেছে। আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আলা সুরতি হি, এই হি আদম নিজেই, হি আদম নিজেই। আল্লাহ বলছেন যে আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি আদমের প্রকৃত আকৃতিতে। আদমের যেরকম আকৃতি হওয়া দরকার ওই আকৃতিতে আমি আদম সৃষ্টি করছি। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বললেন, হুজুর আপনি যে ব্যাখ্যা করলেন এই ব্যাখ্যার পিছনে আর কোনো দলিল আছে? হ্যাঁ আছে, এই ব্যাখ্যার পিছনে দলিল আছে, ডাইরেক্ট কোরআনের দলিল। আর এটা আমার ব্যাখ্যা না, এটা মুহাদ্দিসদের বিশাল এক শ্রেণীর বক্তব্য, যেখানে আদম আলাইহিস সালামকে যে আকৃতিতে সৃষ্টি করেছে এটা হচ্ছে মূলত আদমেরই আকৃতি, এটা মূলত আদম আলাইহিস সালামেরই আকৃতি। কারণ এই এই আকৃতি কেউ জানতো? এর পূর্বে জিনদেরকে সৃষ্টি করা হয়েছে, জিনদেরকে সৃষ্টি করা হয়েছে না? এর পূর্বে হাজার হাজার মাখলুক সৃষ্টি করা হয়েছে। তো এই মাখলুকগুলোকে আল্লাহ সৃষ্টি করেছেন, এর মধ্যে কোনো আদমের সুরত আছে? কোন মাখলুকের সুরত আদমের সুরত আছে? তো আদম আলাইহিস সালামের আকৃতিটা কেমন হবে এটা কোন সৃষ্টি জানতো? জানতো? কেননা এই এলেম কার কাছে? এটা আল্লাহর কাছে। এই এলেম আল্লাহ জানেন যে আদমের সুরত কেমন, আর ওই সুরতেই আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
এবার কোরআনে দলিল নেন, হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের নিকট গেলেন। ফেরাউনকে বললেন, তুমি বনি ইসরায়েলদেরকে আমার সাথে যেতে দাও, আর তাদেরকে শাস্তি দিও না, কেননা আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি, আল্লাহর পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি। তুমি যদি হেদায়েতের অনুসরণ করো তাহলে আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করবে। আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি। একথা যখন ফেরাউনকে বলা হলো তখন ফেরাউন আশ্চর্য হলো। বারবার মুসা একটা কথাই কয় যে আমি আল্লাহর কাছ থেকে আইছি, আল্লাহর পক্ষ থেকে নিদর্শন নিয়ে আইছি, তো ওর আল্লাহ কেডা? তো তিনি জিজ্ঞেস করলেন, ক্বালা ফামার রাব্বুকুমা ইয়া মুসা, হে মুসা তোমার রব কে? কে তোমার রব? তোমার রবের পরিচয়টা দাও তো দেখি। কে জিজ্ঞাইল? ফেরাউন জিজ্ঞেস করল। এবার মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা রাব্বুনা আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এক বাক্যে, এক সেন্টেন্সে তিনি আল্লাহর পরিচয়টা এখানে সুন্দর করে তুলে ধরলেন। তিনি বললেন, আমার রব হলো সেই সত্তা যেই সত্তা সমস্ত কিছু সৃষ্টি করেছেন, সকল মাখলুকগুলোকে সৃষ্টি করেছেন তার স্ব স্ব আকৃতিতে। আপনারা কথা খেয়াল করেননি, তিনি সকল মাখলুককে সৃষ্টি করে করেছেন তার স্ব স্ব আকৃতিতে। ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকা, প্রতিটা বস্তুকে তিনি সৃষ্টি করেছেন তার নিজ নিজ আকৃতিতে, নিজের অবয়বে, তার প্রকৃত অবয়বে। এই আকৃতিতে আল্লাহ সকল মাখলুককে সৃষ্টি করে সুম্মা হাদা, তাদেরকে পথ নির্দেশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আসেন, গরুর আকৃতি কি হবে আপনি জানেন? হ্যাঁ, আর এইটার নাম যে গরু, এইটাই বা আপনার রেখে কইল।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আদম আলাইহিস সালামকে সকল কিছুর নাম শিক্ষা দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, সব কিছুর নাম আমি আদমকে শিখাই দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়াআল্লামা আদামাল আসমা, সব কিছুর নাম আমি আদমকে শিখাইছি। তো গরু যে এটা, এটা যে গরু, আর এটার আকৃতি, আকৃতি যে গরুর আকৃতি, এই গরুটাকে যে আল্লাহ গরুর আকৃতিতেই সৃষ্টি করছেন, এটা আল্লাহ জানাইতেছেন আদমকে যে আদম, এটার নাম গরু, আর এটা আমি গরুর আকৃতিতে বানাইছি। সুবহানাল্লাহ। আর এই আয়াতের ব্যাখ্যা এটাই, সকল মাখলুককে আল্লাহ তার নিজের আকৃতিতে সৃষ্টি করেছেন। কথা বুঝতে পেরেছেন? উপযুক্ত আকৃতি। আপনি বলেন তো দেখি, মানুষ এর আকৃতি এই আমাদের মতো না হইয়া অন্য আরেক রকম হইলে ভালো হইতো। একটা থিওরি দেন যে এই আকৃতি দিলে মানুষের জন্য ভালো হইতো। পৃথিবীর কোন বিজ্ঞান, পৃথিবীর কোন দার্শনিক, বৈজ্ঞানিক যা বলেন, যত গবেষক বলেন, সব একত্রিত হইয়া যদি গবেষণা করে, গবেষণা চালায়, এই মানুষের আকৃতির চাইতে এর চাইতে একটু ভালো আকৃতি হতে পারে, এরকম একটা আকৃতি তারা আবিষ্কার করতে সক্ষম হবে না। এটাই শ্রেষ্ঠ আকৃতি মানুষের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? গরুর জন্য ওই আকৃতিটি ওর জন্য শ্রেষ্ঠ, এর চাইতে ভালো কোনো আকৃতি গরুর জন্য হবে না। কোন বৈজ্ঞানিক দার্শনিক গবেষণা করে গরুর একটা ভিন্ন আকৃতি তৈরি করতে সক্ষম নয়। ওরা বলতে পারবে না যে এই আকৃতি ছাড়া আরেকটা আকৃতি দিলে গরুর জন্য ভালো হইতো। বুঝেননি? এরকম সকল কিছু, পিঁপড়া থেকে শুরু করে পিপিলিকা, এই পিঁপড়া থেকে শুরু করে সকল সৃষ্টি, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর মশা থেকে শুরু করে, আপনি বলেন যে মশার এই আকৃতি না দিয়ে আরেকটা আকৃতি দিলে ভালো হইতো।